রাজ্যের ওবিসি সম্প্রদায় ভুক্ত জনগণের উন্নয়নের লক্ষ্যে সোমবার প্রজ্ঞা ভবনে একটি স্টেট লেভেল অ্যাওয়ারনেস এবং রিভিউ মিটিং এর আয়োজন করা হয়। দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এই মিটিং এ পৌরোহিত্য করেন। তিনি বলেন, এই প্রথমবার ওবিসি ডিপার্টমেন্টের TRINAMOOL স্তর পর্যন্ত কিভাবে উন্নয়ন করতে পারি, কিভাবে উন্নয়ন TRINAMOOL স্তর পর্যন্ত পৌঁছাতে পারি, এজন্য বিভিন্ন ব্লকের এবং পুর পরিষদের চেয়ারম্যানদের এই বৈঠকে সামিল করা হয়েছে। উদ্দেশ্য ওবিসিদের যে জেলা কমিটি রয়েছে তাদেরকে আরো সহযোগিতা কিভাবে করা যায়, কাজ করার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা এবং কিভাবে আমরা এগিয়ে যেতে পারি, এই নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি আমরা কি করেছি, কি করব, এই বিষয়গুলি নিয়েও কথা বলা ইত্যাদি।
যে ওবিসি কল্যাণ দপ্তরে এই প্রথমবার আমরা TRINAMOOL স্তর পর্যন্ত কিভাবে আমাদের ওবিসি ডিপার্টমেন্ট এবং ডেভেলপমেন্ট করছে সেই বিষয়কে যাতে করে আমরা TRINAMOOL স্তরে পৌঁছাতে পারি, তার জন্য আমরা আমাদের স্টেট লেভেল, আমাদের যে বিভিন্ন ব্লকের আমাদের যে সাব কমিটি চেয়ারম্যান থেকে শুরু করে পুরো পরিষদের যে আমাদের চেয়ারম্যানরা রয়েছে প্রত্যেককে আমরা এখানে একত্রিত করেছি। একটাই উদ্দেশ্য যে আমরা ওবিসি যারা কমিউনিটি রয়েছেন তাদেরকে কিভাবে আরো ডেভেলপমেন্ট করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি এবং কাজ করার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না এবং কিভাবে কাজ করলে আরো আমরা এগিয়ে যেতে পারি, তার পাশাপাশি রিভিউ যাতে করে আমরা কি করেছি এবং কি করব আগামী দিনে আমরা একত্রিত হয়ে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।